হাই আমার কিউটি পায়রা, তোমরা তো জানো তাই না, আমার আর একটা সেকেন্ড চ্যানেল ছিল। তোমাদের জানার সুবিধার্থে আমি বলে দিই, আমি ওই চ্যানেলটা ডিলিট করে দিয়েছি। আর ওখানে তিনটা স্টোরি ছিল, সাইকো লাভার, বার্থডে স্পেশাল, জাংকুকের একটা ভিডিও ছিল, আর একটা ছিল চাচাতো বরের দ্বিতীয় পার্ট। তো এই গল্পটা সাইকো লাভার ছিল, আমি নাম চেঞ্জ করে ডেভিল কুইন রেখে দিয়েছি। তোমরা আবার কেউ বলবা না যে আমি কপি করেছি। আর হ্যাঁ, আমার ভয়েসটা অনেক খারাপ হয়ে গেছে, আমি খুব অসুস্থ, তাই ডাবিংটা একটু ম্যানেজ করে নিও।
শুরুতেই একটা ছেলে একটা মেয়ের ওপর ঝাঁপিয়ে পড়ছে, তার সাথে জোর জবরদস্তি করছে। মেয়েটা তার তাকে বাঁচানোর জন্য প্রাণপণে চেষ্টা করছে, কিন্তু ছেলেটার শক্তির সাথে সে পেরে উঠছে না। তখনই মেয়েটা তাকে মিনতির সুরে বলে, প্লিজ প্লিজ আমাকে ছেড়ে দাও, দেখো তোমার সাথে আমার কলেজের শত্রুতা, তার কারণে তুমি আমার সম্মান এভাবে নষ্ট করতে পারো না। তখনই ছেলেটা বলল, দেখো বেবি, আমি তোমার সম্মান মোটেও নষ্ট করতে চাইনি, আমি তোমাকে বলেছিলাম I love you, but তুমি কি করলে? I hate you বললে। সমস্যা নেই, আমি তোমাকে বলেছিলাম আমি তোমাকে ভালোবাসি, বিয়ে করতে চাই, তুমি কি বললে? না, আমি তোমাকে ভালোবাসি না, না তো আমি তোমাকে বিয়ে করব। তাহলে আমার কিচ্ছু করার নেই, ভালোই ভালোই বলেছিলাম তুই আমাকে বিয়ে কর, করলি না তো, তো এখন আমার শিকার হ। এই বলে ছেলেটা মেয়েটাকে আর কোনো কথা বলার সুযোগই দিল না। তার নিজের ঠোঁট দিয়ে মেয়েটার ঠোঁট আঁকড়ে ধরল, তাকে কোনো কথা বলতে দিল না। তারপর আর কি, মেয়েটাকে সে নিজের আপন করে নিল। দু ঘন্টা পর ছেলেটা মেয়েটাকে ছেড়ে দিয়ে উঠে নিজের শার্ট পরতে শুরু করলো। মেয়েটা ও উঠে বলতে শুরু করলো, তুমি আমার সাথে এমনটা করলে কেন, আমি তোমার কি ক্ষতি করেছি বলে কান্না করতে শুরু করলো। কেন, তুই তো চেয়েছিলিস আমার হাতে আমার সাথে রেপ হতে, তো করে দিলাম রেপ। তোকে আমি বলেছিলাম না আমাকে বিয়ে কর, তুই কি করলি? আমার কথা শুনেছিস? যখন শুনিসনি তাহলে এখন শোন, এখন তুই যদি আমাকে বিয়ে না করিস তাহলে কিছু ফটো আমি তুলে রেখে দিয়েছি, মানে ভিডিও, আমি সেটা কিন্তু সবাইকে দেখিয়ে দেবো। ফেসবুকে দেবো না ইউটিউবে বলতো, কোনটাতে ভালো হয়? তুমি যেটাতে বলবে সেটাতেই দেবো, যতই হোক একমাত্র ভালোবাসা আমার। মেয়েটা তখন ছেলেটাকে হাত জোর করে বলে, প্লিজ এমনটা করো না। তো এখন কি করার, ধর্ষণের ট্যাগ লাগাবি নাকি আমাকে বিয়ে করবি? আমি তোমাকে বিয়ে করব। হ্যাঁ লক্ষ্মী মেয়ে, এটা যদি তুই আগে বলতিস তাহলে হয়তো তোর আমার এই রূপটা দেখতেই হতো না। কি বলতো, টেরামো আমার একদম পছন্দ না।
আচ্ছা চলো। এই বলে ছেলেটা মেয়েটাকে নিয়ে রেজিস্ট্রি অফিসে গিয়ে রেজিস্ট্রি করে তারপর বলে, যদি আগে আমার কথা শুনতে তাহলে আমার এই রূপটা তোমাকে দেখতে হতো না। মেয়েটা চুপচাপ ছেলেটার কথা শুনছিল। চলো এদের পরিচয়টা দেওয়া যাক। যে ছেলেটা মেয়েটার সাথে জোর করছিল সে আর কেউ না, জিয়ন জাংকুক, কিম নামজুনের একমাত্র ছেলে। আর যে মেয়েটা বাঁচার অনুনয় করছিল সে আর কেউ না, আমাদের গল্পের নায়িকা কিম তেয়ং। জাংকুকের বাবা মা কাজের সূত্রে দেশের বাহিরে থাকে। জাংকুক একাই বাংলাদেশে থাকে। সে ইউনিভার্সিটিতে পড়ে, আর তেও সেই ইউনিভার্সিটিতে নতুন ভর্তি হয়েছিল। ভর্তি হওয়ার পর থেকে তাদের মধ্যে ঝামেলা লেগে আছে। চলো এবার গল্পে ফিরে যাক। রেজিস্ট্রি করে তারপর গাড়িতে উঠিয়ে বলে, চলো এবার আমার বাসায় যাওয়া যাক। তেও কোনো কথার উত্তর দিল না। বাসায় যাওয়ার পর নেমে তে চুপচাপ দাঁড়িয়ে রইল। জাংকুক এসে তেকে কোলে করে উঠিয়ে তার রুমে নিয়ে গেল। তারপর বসানোর পর বলল, দেখো তে, এইটা হলো তোমার আর আমার রুম। দেখো আমি কত সুন্দর করে সাজিয়েছি তোমার জন্য। তুমি যখন আসবে তখন এই রুমটা দেখে হয়তো অনেক খুশি হবা। তুমি খুশি হচ্ছ? তে তখনও চুপ করে রইল। দেখো তে, আমি তোমার সাথে যা করেছি তা শুধু তোমাকে পাওয়ার জন্য, এর বেশি কিছুই না। আমি তোমাকে বলেছিলাম তুমি আমাকে বিয়ে করো, বাট তুমি আমার কথা শুনলে না। এই কারণেই তো আমাকে এরকম করতে হলো, তাই না? তো আপনার শখ মিটে গেছে জিয়ন জাংকুক? আপনি তো আমাকে পেয়ে গেছেন, তাই না? আমার শরীর আপনার ভোগ করা হয়ে গেছে তো এখন আর কি চাই? ওই তোর সাথে আমি ভালো মতো কথা বলছি বলে তুই আমাকে আবার আগের রূপ দেখাচ্ছিস? তুই আমাকে চিনিস না। এই জাংকুক যে কি করতে পারে ভাবতে পারছিস না। তের গালটা শক্ত করে চেপে ধরে জাংকুক কথাগুলো বলছিল। হ্যাঁ, তুই কি বললি? তোর শরীর আমি ভোগ করেছি? হ্যাঁ করেছি। তাহলে শুনে রাখ, এই শরীরই আমার প্রতিটা রাতের জন্য চাই, সব সময়ের জন্য চাই। এই শরীরকে শুধুমাত্র টাচ আমি করব, অন্য কেউ না। আমার সাথে তোমার ভালো করে কথা বলতে মন চায় না, তাই না? তুমি আমার সাথে যেমন ব্যবহার করবে ঠিক তেমনই আমি তোমাকে ফিরিয়ে দেব, বুঝতে পারলে? এখন আমি তোমার স্বামী, এখন আমার কথাটাই শোনা তোমার প্রধান কাজ হবে, আমাকে ভালোবাসাটা তোমার প্রধান কাজ হবে। তে আর কিছু বলল না, চুপচাপ রইল। তারপর জাংকুক থেকে বলল, যাও ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নাও।
তে উঠে যেতে যেতে ভাবতে শুরু করলো সে কি পরবে। তে ভাবতে ভাবতে ওয়াশরুমে চলে গেল। তে ভাবলো কি আর করার, যেতে যখন বলেছে যেতে তো আমায় হবেই না, এই জীবন রাখার থেকে মরে যাওয়া অনেক ভালো ছিল। তেকে ওয়াশরুমে যেতে দেখে জাংকুক একটা মুচকি হাসলো। এরপর বলল, পাগলি একটা, জামা কাপড় যে লাগবে সেটাও বললো না। বলেই জাংকুক ওয়ার্ড্রব থেকে কাপড় বের করে চুপচাপ নিয়ে দাঁড়িয়ে রইল। তে ওয়াশরুমে ফ্রেশ হওয়ার পরেও বেরোচ্ছিল না। জাংকুক বুঝতে পারে ব্যাপারটা। তে তে কি করছো এতক্ষণ ওয়াশরুমে, শুনতে পাচ্ছ? তে প্রথমত কোনো উত্তরই দেয়নি। তারপর যখন জাংকুক বলল, তে দেখো উত্তর যদি না দাও না তাহলে কিন্তু দরজা ভেঙে ভেতরে ঢুকবো। না মানে আমার পোশাক নেই তো। তো পোশাক ছাড়াই চলে আসো না। কি এমন তো না আমি দেখিনি, আজকেই তো তোমাকে আমি পুরোটাই দেখে নিয়েছি বলো। তে ওয়াশরুমে থেকে জাংকুককে হাজারো রকমের গালি দিল। যাই হোক, গালি দেওয়ার পর্বটা শেষ করার পর বলল, আমার জামা কাপড় কি প্লিজ দেওয়া যাবে? আমার কাছে কোনো এক্সট্রা জামা নেই। জাংকুক তখন শয়তানি হেসে বলল, সেটা আমি জানি তো, জানার পরও বলছি, বুঝতে পারছো না? এসো বাহিরে এসো। তে তখন বাধ্য হয়ে টাওয়াল পরে বাহিরে আসলো। আজ তুমি এই ব্ল্যাক শাড়ি আর হচ্ছে এই চুড়িগুলো পরবে, পরে সুন্দর করে আমার জন্য সাজবে। আজ আমাদের ফুলশয্যা বলে কথা। তে তখন মনে মনে ভাবলো, মানুষের লাল বেনারসিতে ফুলশয্যা হয় আর আমার ব্ল্যাক কালারে। ভাবা যায় যেমন মানুষকে বিয়ে করেছি, এমন স্বপ্নটাই তো হওয়া স্বাভাবিক। যে পাওয়ার জন্য কারো রেপ করতে পারে তার থেকে আর কি বা আশা করা যায়। তে কোনো কথা বলছিল না দেখে জাংকুক তে টাওয়ালটা সরিয়ে নিজেই তেকে শাড়ি পরাতে শুরু করলো। তেকে ব্লাউজ এবং ছায়াটা পরিয়ে তারপর নিজে শাড়ি পরিয়ে দিল। তে কিচ্ছু বলছিল না, যেন সে মারা গেছে, একদম মৃত একটা প্রাণীর মতো পড়ে আছে, যেন শ্বাস চলছে কিন্তু সে বেঁচে নেই। জাংকুক দেখলো ব্যাপারটা কিন্তু কিছুই বলল না। তারপর তে মনে মনে ভাবলো, হ্যাঁ আজ হয়তো এমনই ভাবে ঝাঁপিয়ে পড়বে আমার উপরে। তখন জাংকুক নিচে গিয়ে খাবার এনে তেকে চুপচাপ খাওয়াতে শুরু করলো। তে প্রথমে খাবে না বললেও জাংকুকের রাগে চোখ দেখে বাধ্য হয়ে খেতে শুরু করলো। খাওয়া দাওয়ার পর জাংকুক বলল, চলো এখন ঘুমোতে যাব।
তখন তে ফট করে বলে উঠল, হ্যাঁ আপনাকে তো দেখাতে হবে তাই না, আপনি একজন পুরুষ, পুরুষত্ব তো দেখাতে হবে তাই না? তো এখনই শুরু করবেন? আমি জামা কাপড় খুলে দেব আপনার যাতে যেন সমস্যা না হয়, যেন আমার আর একটা জামা ছিঁড়তে না হয়। জাংকুক তের দিকে তাকিয়েছিল নিষ্পলক ভাবে। মেয়েটা কেমন জানি হয়ে গেছে বুঝতে পারলো জাংকুক। তে মোটেও এমন ছিল না। জাংকুক কোনো কথা বলল না, তেকে কোলে করে উঠিয়ে নিয়ে বিছানায় নিয়ে গিয়ে শুইয়ে দিল। তারপর পেছন থেকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ল। তে অবাক হলো, কিন্তু কিছুই বলল না। তে তারপর থেকে জাংকুকের সাথে কথা বলাই বন্ধ করে দিয়েছে, এমনকি সে ইউনিভার্সিটিতেও যায় না, জাংকুকও যায় না। তে তেকে সবসময় তেকে মানানোর জন্য সে লেগেই থাকে, কিন্তু তে কোনো কথাই শোনে না। হঠাৎ একদিন তের ফোনে বোগামের ফোন এলো। তে ধরতেই বোগাম বলে উঠল, তে তুমি কেমন আছো, কি করছো? তে একটু মুচকি হেসে বলল, আমি ভালো আছি, তোমাদের কি খবর? জাংকুক যখনই দেখে তে হাসছে অনেকটা খুশি হলো, কিন্তু যখন বোগামের নামটা শোনে তখন জাংকুকের রাগ যেন সপ্তম আসমানে। জাংকুক ফোনটা নিয়ে ছুঁড়ে ফেলে দিল। আমি যখন তোর সাথে কথা বলি তখন তো তুই স্মাইল করিস না, তুই কেন অন্য কারোর সাথে কথা বলি স্মাইল করবি, তাও ওই বোগামের সাথে? কি আছে তোর বোগামের সাথে? আর কি এমন ওর মাঝে আছে যা আমার মাঝে নেই? তেও রেগে বলে উঠল, ওর মাঝে আছে ভদ্রতা, সভ্যতা, এমন কোনো খারাপ গুণ নেই যা তুমি খুঁজে পাবে না। আর তোমার মধ্যে কি আছে? একটা অমানুষ কোথাকার, জানোয়ার কোথাকার। তে তো রাগের মাথায় যা খুশি তাই বলে দিচ্ছে। জাংকুক রেগে তেকে একটা থাপ্পড় মেরে দিল। তারপর বলল, তোর কি মনে হয় আমি অমানুষ? বিয়ে হওয়ার পর থেকে আমি তোকে টাচও করিনি, শুধুমাত্র তোকে ভালোবাসি বলে। না, তোর তো এইসব সহ্যই হয় না, তোর তো আমাকে খারাপ ভাবেই চাই তাই না? তো চল আমি দেখাচ্ছি আমি কতটা খারাপ। এই বলে তের সাথে আবারও জোরাজোরি শুরু করে। তে তো কিছুই করার নেই, বাধ্য হয়ে চুপচাপ জাংকুকের সমস্ত অত্যাচার সে সহ্য করে নেয়। পরদিন তে ভালো মতো দাঁড়াতেও পারছিল না। জাংকুক তেকে ওয়াশরুমে নিয়ে গিয়ে ফ্রেশ করিয়ে আনে। তা ফ্রেশ করার সময় তে জাংকুকের দিকে তাকিয়েছিল। জাংকুক বলে, এমন করে তাকাচ্ছ কেন? এমন করে তাকানোর তো কিছু নেই, তুমি আমাকে রাগিয়ে দাও, যার কারণে আমাকে এমন হতে বাধ্য হয়। তুমি কি ওই বোকামের সাথে তুমি কেন কথা বলবে? তুমি বোঝো না ওর সাথে কথা বললে আমার অসুবিধা হয়? তে চুপচাপ থাকলো, কিছুই বললো না। কিছু আর বলারই নাই, কি বলবে একে? ফ্রেশ করানোর পর খাবার খাইয়ে একটা পেন কিলার খাইয়ে দে বলে, তুমি থাকো আমি একটু অফিস থেকে ঘুরে আসি।
তেও চুপচাপ ঘুমিয়ে পড়ল। জাংকুক আসার পর তের সাথে কথা বলল না, তেও কথা বলল না। তে তো এমনি জাংকুকের সাথে কথাই বলে না। জাংকুক যখন বাসায় আসে তখন রাত আটটা বাজে। তাই জাংকুক তেকে জিজ্ঞেস করলো, তুমি কি খেয়েছো? তে কোনো কথা উত্তর দিল না। আচ্ছা, তোর ভালো কথা কি কথা কানে যায় না? আমি বলেছি তুই কি খেয়েছিস? তে ভয় পেতে পেতে বলে, না আমি খাইনি। কেন খাসনি? ওই বোগামের কথা ভেবে? তে এবার প্রচন্ড রেগে যায়। বোগাম বোগাম বোগাম, বোগামের সাথে কথা বলেছি তো কি হয়েছে? হ্যাঁ, বোগাম কি আমাকে তুলিয়ে নিয়ে যাচ্ছে না আমাকে রেপ করছে? জাংকুক সঙ্গে সঙ্গে একটা থাপ্পড় মেরে দেয়। তোকে ছোঁয়া শুধুমাত্র আমার অধিকার, কারণ নামও তোকে স্পর্শ করতে পারবে না, বুঝলি তুই? এই বলে তেকে জড়িয়ে ধরে কান্না করতে শুরু করে জাংকুক। তে একদম অবাক হয়ে গেছে, এই ছেলেও নাকি কান্না করছে। জাংকুকের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। তে বুঝতে পারে, কারণ জলটা তের ঘাড়েই পড়ছিল। তখন তে অবাক হয়ে বলে, তোমার তোমার চোখে কি জল? তখনই জাংকুক মুখটা উঠিয়ে বলে, তুমি কি বুঝতে পারো না আমি তোমাকে কতটা ভালোবাসি? তুমি কেন আমাকে বোঝার চেষ্টা করো না তে? আমি তো তোমাকে অনেক ভালোবাসি। হ্যাঁ, আমি মানছি কলেজের শুরুর দিকে আমি তোমার সাথে অনেক দুষ্টামি করেছি, তুমি আমার সাথে দুষ্টামি করেছো, তার মানে এই না যে আমি তোমাকে ভালোবাসি না। আসলে তে যখন কলেজে নতুন ভর্তি হয়, মানে ইউনিভার্সিটিতে, তখন থেকেই জাংকুকের সাথে শত্রুতা। প্রথম দিন আসতেই তিয়া জাংকুক ধাক্কা খেয়ে দুই সাইডে পড়ে যাওয়ার পর তে জাংকুকের সাথে অনেক খারাপ ব্যবহার করে, এমনকি জাংকুকও তের সাথে অনেক খারাপ ব্যবহার করে। এরপর থেকে প্রতিনিয়ত তেকে জাংকুক হ্যারাস করে এবং তে জাংকুককে হ্যারাস করে। কলেজের মাঠে সবার সামনে তেকে কিস করেছিল জাংকুক। এরপর থেকে তে জাংকুককে ঘৃণা করতে শুরু করে, কিন্তু জাংকুক তো তেকে ভালোবাসতো। এরপর ফিরে আসা যাক গল্পে। তখনই জাংকুক বলে, আমি তোমাকে অনেক ভালোবাসি তে, প্লিজ অ্যাকসেপ্ট মি। তে কিছু বলে না। তখন জাংকুক আর কিছু না বলে তেকে নিয়ে গিয়ে বসায়। তারপর দেখে তের গালে দাগ হয়ে গেছে। একটা অয়েন্টমেন্ট নিয়ে এসে তের গালে, কিন্তু জাংকুকের চড় খেয়ে তের হাড় কাঁপানো জ্বর আসে। প্রায় রাত একটার দিকে তে কাঁপতে থাকে। জাংকুক তেকে জড়িয়ে ধরে থাকায় বুঝতে পারে তের শরীর অনেকটা গরম। উঠেই দেখে তের গায়ে প্রচন্ড জ্বর আর তে জ্বরে কাঁপছে। তখনই জাংকুক তেকে ডেকে উঠানোর চেষ্টা করে, বাট তের তো কোনো সাড়া শব্দই নেই। তে শুনতে পাচ্ছে, বাট উত্তর দেওয়ার মতো ক্ষমতা তের নেই। জাংকুক পাগলের মতো অবস্থা ওর। তারপর জাংকুক তেকে কোলে করে ওয়াশরুমে নিয়ে গিয়ে মুখ ধুয়ে দেয়। জাংকুক আসলে বুঝতে পারছিল না সে কি করবে। তের শরীরটা এত খারাপ হবে সে ভাবতে পারেনি। তারপর সে ভাবে যে তার মা তো তার মাথায় পানি পটি দিয়ে দিত। তখন জাংকুক একটা বাটিতে করে পানি এনে তের মাথায় পানি পটি দিতে শুরু করে, মাথায় পানি দিয়ে দেয়, কিন্তু তের জ্বর কমার কোনো নামই নিচ্ছে না। জাংকুক তো এবার ভয়ে শেষ। এত রাত্রে কোন ডাক্তার বা আসবে জাংকুকের বাসায়? তারপর তেকে জড়িয়ে তেকে কোলে করে নিয়ে জাংকুক বসে থাকলো, কিন্তু তের জ্বর কোনো ক্রমেই কমছে না। বাধ্য হয়ে জাংকুক ডক্টরের কাছে ফোন করে। ডক্টর তো ঘুমোচ্ছিল। জাংকুক ডক্টরকে বলে অনুরোধ করে আসতে, কিন্তু যখন আসতে চায় না বলে আপনি যদি না আসেন তো আপনার বাসায় আমি যাব, ওইটা মনে হয় না ভালো হবে আপনার জন্য। তখন ডক্টর বাধ্য হয়ে আসে তেকে দেখতে, দেখে ওষুধ দিয়ে যায় এবং প্রায় ঘন্টাখানেক পর তের জ্বর কমে আসে। তে সমস্ত কিছুই দেখেছে শুনেছে, বাট তের সেন্স না থাকলেও শুনতে পেয়েছে। তে বুঝতে পারছে জাংকুক কতটা ভয় পেয়েছিল। সকাল হতে হতে তের জ্বরটা কমে যায়, আর নেই বললেই চলে। জাংকুক আর তে একসাথে নাস্তা করার পর জাংকুক চলে যায় তার অফিসের কাজ করতে। অফিস থেকে ফিরে এসে তেকে পেছন থেকে হাত করতেই তে বলে, অসহ্য লাগছে আমার, ছাড়ুন তো, ভাল লাগে না। সবসময় কেন যে এরকম করেন বুঝতে পারি না। আসলে তে অন্যমনস্ক ছিল, তে জাংকুককে নিয়েই ভাবছিল। হঠাৎ জাংকুক এসে জড়িয়ে ধরায় তে এমনটা বলে। তখন জাংকুক মনে মনে বলে, এত ঘৃণা করো তে তুমি আমায়? তে ভয়ে ভয়ে জাংকুকের দিকে তাকালো, তাকিয়ে দেখলো জাংকুক মোটেও রাগ করেনি, কিন্তু কেমন যেন নিচের দিকে তাকিয়ে আছে। তেও মনে মনে ভাবলো, কি হলো, সাইকোটা এখনো রাগলো না কেন? জাংকুক তখনই বলতে শুরু করে, তে তুমি চাও না তো আমি তোমাকে জড়িয়ে ধরি? আমি জড়িয়ে ধরলে তোমার সমস্ত প্রবলেম হয় তাই না? আমাকে ইরিটেটিং লাগে তোমার। না, আজ থেকে কখনো তোমার অনুমতি ছাড়া তোমাকে জড়িয়ে ধরবো না। যতক্ষণ না তুমি নিজের থেকে এসে আমাকে জড়িয়ে ধরবে ততক্ষণ আমি তোমাকে জড়িয়ে ধরবো না। ততক্ষণ আমি তোমার সাথে না তো কোনো কথা বলবো। হ্যাঁ, প্রয়োজন ছাড়া তোমার সাথে আর কথা হবে না আমার। আমি তোমাকে অনেক জ্বালিয়েছি, তার জন্য I am sorry. আমি বুঝতে পেরে গেছি জোর করে আর যাই হোক ভালোবাসাটা হয় না। তে আবলাকান্তের মতো শুনছিল জাংকুকের কথাবার্তা। মনে মনে তেও বলল, এই সাইকোটার আবার কি হলো, এত ভালো মানুষ কবে থেকে হলো? যাই হোক, প্রশ্নটা এটা না, যখন থেকে আমি ওর জন্য ভালো কিছু ভাবতে শুরু করলাম আর শালা পাল্টে খেলো। আজব ব্যাপার, বলছে কিনা আমাকে নাকি আর জড়িয়ে ধরবে না।
এটা তো আমার সাথে সিনেমার মতো হচ্ছে। সিনেমাতে যেমন নায়িকা প্রেমে পড়ার পর নায়ক তাকে ইগনোর করে। আচ্ছা তো, কিন্তু এই শালা জানলো কি করে আমি এর প্রেমে পড়েছি? জাংকুক তো ওখান থেকে চলে গিয়েছে। তে ঠাই দাঁড়িয়ে থেকে ভাবছিল, কিন্তু তারপর তে খেয়াল করলো জাংকুক যা বলেছে তাই। রাত্রিবেলা শোয়ার সময় তেকে একদমই জাংকুক জড়িয়ে ধরেনি, একপাশে শুয়ে ঘুমিয়ে পড়েছে। তে মনে মনে হাজারো গালি দিল জাংকুককে, কারণ অভ্যাসটা তার খারাপ করে এখন বেটাটা ঘুমাচ্ছে। শালা খাটাস, শালা আটাশের বাচ্চা আটাশ, তুই আমার অভ্যাস খারাপ করে এখন ঘুমোচ্ছিস? ইচ্ছে তো করছে একটা লাথি দিয়ে উগানটায় পাঠিয়ে দিই, বাট কি করবো, মারতে পারবো না, তুই তো খাটাস, মারাও যাবে না। সহ্য। এই বলে ওই রাতে আর তের ঘুমানো হলো না। পরদিন সকালবেলা জাংকুক প্রতিদিনের মতো তেকে আর ঘুম থেকে ওঠায়নি, না তো কুলে করে নিয়ে ওয়াশরুমে নিয়ে গেছে। এই ডেভিলটা এমন কেন করছে বুঝতে পারছে না আমার অসুবিধা হচ্ছে, ওর ডেভিলগিরি আমার ভালো লাগে। জাংকুক তো কোনো প্রকার তের সাথে কথাই বলছিল না, শুধু খাওয়ার সময় ডেকে যাচ্ছিল। তে তো প্রচুর বিরক্ত এইসব ব্যাপার নিয়ে। কেন জাংকুক এমনটা করছে জাংকুক কি বুঝতে পারছে না? এইভাবে কিছুদিন চলে গেল। বেচারা দুইজনই ঘুমাতে পারে না, কিন্তু কেউ কারো কাছে স্বীকার করতে নারাজ, তাদের ইগো প্রবলেম। হঠাৎ একদিন জিমিন আসলো জাংকুকদের বাসায়। জিমিন আসলে জাংকুকের ফ্রেন্ড। তখন জিমিন তেকে দেখে বলল, কি হয়েছে তোমাদের মাঝখানে? কারণ জিমিন আসার পর থেকে লক্ষ্য করেছে তে আর জাংকুক একে অপরের সাথে কথা বলছে না। জিমিন তখন তেকে ডেকে বলল, দেখো তোমাদের ব্যাপারে আমি সমস্তটাই জানি, জাংকুক আমাকে নিজে বলেছে ও তোমাকে ভালোবেসে এমনটা করেছে, প্লিজ তুমি ওকে ইগনোর করো না। তখন তে খুশি মনে বলে দেয়, আমি ওকে ইগনোর করছি না তো, ও আমাকে ইগনোর করছে। তখন জিমিন তেকে বুঝিয়ে বলে, দেখো স্বামী স্ত্রীর সম্পর্ক, কেউ একজন হার মানলে ক্ষতি হবে বলো? তুমি যদি নিজের ইগোটা সাইডে রেখে একটু কথা বলো, দেখো ও তোমার প্রতি পাগল হয়ে যাবে। তে কিছুই বলে না, শুধু শান্ত মনে জিমিনের কথাগুলো শুনে। তাই তো, আগে তো জাংকুক সমস্তটাই করেছে, এখন নাইতে তে একটু যদি ছোট হয় তো সমস্যা কি? তে মনে মনে এমনটা ভাবার পর জিমিনও চলে যায়। যাওয়ার পর তে এইবার সিদ্ধান্ত নেয় জাংকুকের সাথে কথা বলবে, কিন্তু ওই শালা খাটাসের সাথে কি করে কথা বলবে এটাই বুঝতে পারছিল না তে। শালা খাটাস উগান্ডার অফিসার, তুই আমার সাথে কথা বলবি না? দেখছিস না আমি তোর সাথে কথা বলতে পারছি না? মনে মনে ভেবে সাহস করে জাংকুকের সামনে গিয়ে দাঁড়ালো। জাংকুক ভ্রু নাচিয়ে বলল, কি হয়েছে, কিছু বলবা? তো না বলে আবার রুমে চলে গেল।
ভাবনা চিন্তা করার পর রুম থেকে বেরিয়ে এসে আবার জাংকুকের সামনে দাঁড়াতেই জাংকুক ভ্রুকুচকে আবারও তাকিয়ে রইল। তেকে কিছু বলতেই যাবে তখনই তে বলল, না না আমি কিছু বলবো না, এই বলে ভিতরে চলে গেল। জাংকুক তো এবারে অবাকের শেষ পর্যায়ে পৌঁছে গেছে, কারণ তে এমনটা কখনোই করে না। এইদিকে জাংকুক একটু আন্দাজ করতে পেরেছে তে ওকে ভালোবেসে ফেলেছে, তবে শিওর হওয়ার জন্য বলে, এইবার বাচ্চাদান তুমি কোথায় যাবা দেখি। অফিস থেকে ফিরে জাংকুক গিয়ে তেকে বলে, তে শোনো, তোমার সাথে আমার কিছু কথা আছে। তে তো খুশি হয়ে যায়। জাংকুক নিজে থেকে এসে তের সাথে কথা বলছে, কম ব্যাপার নাকি? তখনই তের খুশিতে বালতি বালতি জল ঢেলে দিয়ে বলল, আসলে তে আমি আমার মা বাবার কাছে সিঙ্গাপুর চলে যাব, যাওয়ার আগে তোমাকে আমি ডিভোর্স দিয়ে যাব, তুমি টেনশন করো না। ডিভোর্সের কার্যক্রমটা চালু রাখবো, ওখান থেকে আমি সমস্ত কিছু রেডি করে তোমার কাছে পাঠিয়ে দেব। আমি জানি তুমি আমাকে ভালোবাসো না, এ কারণে তুমি আমার সাথে থাকতেও চাও না, তাই আমিও ভাবলাম জোর করে সম্পর্কটা টিকিয়ে রেখে আর লাভ নেই, বলো। তে এতক্ষণ তো চুপচাপ জাংকুকের কথাগুলো হজম করছিল, বাট ডিভোর্সের কথা শুনে ওর মাথায় যেন রক্ত উঠে গেল। তে আশেপাশে শুধু তাকাচ্ছিল। জাংকুক ভুরু কুঁচকে বলল, কি হয়েছে? তে, আমি কিছু খুঁজছি। আচ্ছা বলো তো, তোমার বাসায় এমন কোনো কিছু আছে যেটাতে মার্ডার করা যায়? তখন জাংকুক বলল, হ্যাঁ ছুরি আছে, ছুরি আছে, কেচি আছে, এগুলো দিয়ে মার্ডার হয় তো। তো তুমি ওগুলো এনে দিবা প্লিজ, আমি খুঁজে পাচ্ছি না। জাংকুকও ভদ্র এবং শান্ত মনে ওগুলো খুঁজে এনে তের সামনে ধরলো। তে ছুরিটা হাতে নিয়ে জাংকুকের গলায় ধরে বলল, এই তুই আমাকে কি বলেছিলিস, আমাকে ভোগ করবি তাই না? করেওছিস তুই, এখন কি বলছিস তুই আমার সাথে সংসার করবি না, তুই যাবি তোর বাবা মার কাছে গিয়ে আমাকে ডিভোর্স লেটারটা পাঠিয়েও দিবি? তোর কি মনে হয় আমি খেলনা? জাংকুক তের এমন রাগ দেখে তো অবাক হয়ে গেছে। তে তুই তুকারি করছে, তুই আমাকে চিনিস না, তোকে আমি কখনোই ছাড়বো না। তখনই জাংকুক বলে, কেন ছাড়বে না? তুমি তো আমাকে পছন্দ করো না, না তো তুমি আমাকে ভালোবাসো। আমি বাসি আর না বাসি, তুই শুধু আমার, বুঝলি? তুই যদি ডেভিল হোস তাহলে আমি ডেভিল কুইন। তোর সাহস কি করে হলো আমাকে ডিভোর্স দেওয়ার কথা বলতে? তখনই জাংকুক মুচকি হেসে তের হাত থেকে ছুরিটা ফেলে দিয়ে তের কোমর ধরে শক্ত করে নিজের কাছে টেনে এনে জড়িয়ে ধরে। তে অবাক হয়ে জাংকুকের দিকে তাকিয়ে আছে। তখন জাংকুক বলে, আরে তোর পাগলি, আমি তোকে ছেড়ে যাব? ভাবলা কি করে মিসেস ডেভিল কুইন?
আমি তো শুধু তোমাকে ঢপ মারছিলাম। তখন তে ব্যাপারটা বুঝতে পেরে লজ্জায় মাথাটা নিচে করে ফেলে। জাংকুক তে থুতনি ধরে উপরে তুলে বলে, কি গো বউ, আমাকে মিস করছিলা? আমাকে কাছে পাওয়ার ইচ্ছা হচ্ছিল? এই শয়তান, এমনটা কিছুই না। আমি শুধু বলতে চাচ্ছি, আমার সাথে এমন কিছু করার পর আবার ভাবলে কি করে আমাকে ডিভোর্স দিয়ে তুমি চলে যাবে? তাহলে আমার কি হবে? তুমি আমার সম্মান নিয়ে কি করেছো তোমার মনে আছে? মনে নেই তো? এ কারণে এত বড় কথা বলতে পারলাম। দেখো তে, বারবার এক কথা তুমি আমাকে বলবে না। আমি যা করেছি শুধুমাত্র তোমাকে পাওয়ার জন্য, সে যে কারণেই করো, অন্যায় সবসময় অন্যায় হয়। আমাকে ক্ষমা করে দাও প্লিজ। দিলাম। কি দিলাম? ক্ষমা করে দিলাম। তাহলে আমি বিশ্বাস করব কি করে? আমাকে I love you বলো। পারবো না। তাহলে তুমি আমাকে ক্ষমা করোনি, তাহলে আমাদের ডিভোর্স দেওয়াটাই উত্তম। বলে জাংকুক যেই না যেতে যাবে, তে হাতটা ধরে বলে, I love you, আমাকে ছেড়ে যেও না প্লিজ। জাংকুক মুচকি হেসে তের কাছে এসে বলে, এইবার কি হবে বউ তোমার? তে অবাক হয়ে জাংকুকের মুখের দিকে তাকিয়ে আছে। বলল, আগে রোমান্স করেছি তিন ঘন্টার জন্যে, দুই ঘন্টার জন্যে, বাট এইবার হবে সারা রাত বেবি। বেবি গার্ল প্রস্তুত তো? তে এবার ভীষণ খেলো। এই শালা বলে কি, তিন ঘন্টার জায়গায় সারা রাত? এ তো আমার ওই সময় ব্যান্ড বাজিয়ে দিত। তে বলে, না, এটা এটা তুমি করতে পারো না। হ্যাঁ, আমি এটাই করতে পারি। আর টাইম স্টার্ট now.